আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেক দিন পরে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। এটা ছিল গত পরশু দিনের ভিডিও, মানে পাঁচ তারিখের ভিডিও। সকাল থেকেই কেমন যেন আকাশটা মেঘলা মেঘলা ছিল, তবে দুপুরের দিক থেকেই মূলত বৃষ্টিটা শুরু হয়েছে। সকালবেলা উঠে নাস্তা করে রান্নাবান্নাও করে ফেলেছি, আর ভিডিওটা কিন্তু আজকে দুপুর থেকেই শুরু করেছি। বছরের অন্যান্য সময়ের চাইতে বছরের দুইটা ঈদে আমি সবসময় ঘরটাকে একেবারে ডিপলি নিট অ্যান্ড ক্লিন করে ফেলি, তবে এবার আর কুরবানির ঈদে এতটাও ক্লিন করছি না, করিও নি। আর তার পিছনে একটা কারণও আছে, তবে সেই কারণটা এখন বলবো না, যখন আসলে শেয়ার করতে পারবো তখনই একেবারে দেখাবো ভিডিওতে। আর এদিকে হচ্ছে দেখেন গরুগুলো কিভাবে বৃষ্টিতে ভিজতেছিল। আসলে এখন তো প্রত্যেক দিনই বৃষ্টি হয়, আর এই বৃষ্টির মধ্যে মানুষ কুরবানির পশু নিয়ে যাচ্ছে। তো আমি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, বেশ অনেকক্ষণ দেখেছি। এরপরে হচ্ছে ছেলেকে গোসল করিয়ে নিজে গোসল করে দুপুরবেলা বসে বসে আদা রসুনগুলো কেটে নিতেছিলাম। এখনও তো লাঞ্চের সময় হয় নাই, দুইটার আগে আসলে আমরা খাওয়া দাওয়া করি না। আর আজকে যেহেতু রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছে, তো গোসলও তাড়াতাড়ি করে ফেলেছি, ঘরের কাজও শেষ। তো ভাবলাম আদা রসুনটা কেটে নিই। আমার আবার আদা রসুন একেবারে শেষ হয়ে গিয়েছিল। আর আদা রসুন অল্প করে আমি সবসময় আনাই, বেশি করে আদা রসুন ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিলে আমার কাছে মনে হয় যে আদা রসুনের যে ঘ্রাণ সেটা একেবারে নষ্ট হয়ে যায়, তাই সবসময় অল্প করেই এনে নিই। আর এদিকে হচ্ছে আমার ছেলে কিন্তু আমার সাথে বসে বসে আদা রসুন মানে দিয়ে খেলা করতেছিল। তো ওর একটা জিনিস মাশাআল্লাহ খুব ভালো, ও কখনো বটি হাতে নেয়নি বা বটির কাছাকাছি একেবারেই আসে না, দূরে দূরে থেকেই খেলা করে। তো আমি তারপর ওকে বলতেছিলাম তুমি চলে যাও, তোমার হাত জ্বলবে। আসলে ছোট বাচ্চা মানুষ সব কিছু তো আর বোঝে না। তো বসে বসে খেলা করতেছিল আর আমি হচ্ছে ওর সাথে গল্প করছিলাম আর এই তো আদা রসুনগুলো কেটে নিতেছিলাম। তো এখানে হচ্ছে আদা রসুন কেটে নেওয়া হয়ে গিয়েছে, এখন ধুয়ে তারপরে হচ্ছে কুচি কুচি করে ব্লেন্ড করে নিব। আর এদিকে একটা রসুন আমি রেখে দিয়েছিলাম ডাল বাগা দেওয়ার জন্য, যেহেতু ডাল বাগা দিতে রসুন লাগে, তো একটা রসুন কালকের জন্য রেখে দিলাম, পরে আবার এনে নেওয়া যায়। এরপরে আদা রসুন কাটাকুটি শেষ করার পরপরই দেখলাম যে আপনাদের ভাইয়া চলে আসছে। আর ঈদের তো দুই দিন বাকি, তো এখন হচ্ছে একটু কাজের চাপটা কমে গিয়েছে। আর আসার সময় আম কিনে নিয়ে আসছিল, এই তো আমগুলো রেখে দিতেছি। আসলে আমি কিনা আম খাওয়ার পর থেকে আমার খুব বেশি একটা প্রবলেম হচ্ছে, পুরো মুখ কেন যেন অনেক চুলকায়। তা আমি আসলে এর কারণটা বুঝতেই পারতেছি না। যখন আমাদের গ্রামের বাড়ির গাছের আম খেয়ে খেয়েছিলাম বা খাই, তখন কিন্তু এরকম সমস্যার মুখোমুখি হতে হয় না। তো আপনারা কারা আমার মতো এই ধরনের সমস্যার মুখোমুখি হয়েছেন বা হচ্ছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর এদিকে হচ্ছে ছেলের জন্য কয়েকটা কলাও নিয়ে আসছিল। এখন যেহেতু ঈদের সময় তো একদম ভালো ফ্রেশ কলা পাইনি, তাই অল্প করেই নিয়ে আসছে। ও আবার কলা খেতে মাশাআল্লাহ খুবই পছন্দ করে। আর এই তো যদিও গাছের গ্রামের আমটা খুবই ভালো, তবে আমরা যেহেতু শহরে থাকি সবসময় কিন্তু কিনা আমটাই বেশি খাওয়া পড়ে, গাছের গ্রামের আম একেবারেই কম খাওয়া পড়ে, তাই না?
গাছের আম তো সবসময় সবার খাওয়া হয় না, আসলে আমরা যেহেতু শহরে থাকি কিনা আমটাই কিন্তু আমাদের বেশি খাওয়া হয়। তো আমি এমনিতেও আম খুব বেশি একটা পছন্দ করি না খেতে, খাইও না ওইভাবে।
আর যারা গ্রামে থাকে তাদের তো হয়তো সেই ভাগ্যটা হয় সবসময় গাছের আম খাওয়ার, একেবারে মানে নিজের গাছের।
তো যখনই খাই কেন যেন প্রচুর মুখটা চুলকাতে থাকে। আর এদিকে হচ্ছে একটা কাঁঠালও নিয়ে আসছিল। কাঁঠাল হচ্ছে শুধু আমিই খাই, আপনাদের ভাইয়া খায় না।
এরপরে হচ্ছে এইদিকে ছোট্ট একটা কাঁঠালও নিয়ে আসছিল।
আর আমার ছেলে তো একেবারেই ছোট, ও খেতে পারে না।
তো আমি কাঁঠালটা ভেঙে আর দেখাইনি, কাঁঠালটা হচ্ছে কাঁচা ছিল। আর এইদিকে এরপরে আমি লাঞ্চ করতে বসে গিয়েছি। আজকে হচ্ছে ভুনা খিচুড়ি, শুটকি ভর্তা, আর টমেটো পেঁয়াজ দিয়ে সালাদ, লেবু আর হচ্ছে ডিম ভেজে নিয়েছিলাম। এটাই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ।
আগে খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন হচ্ছে দুজন মিলে নাস্তা করে নিতেছি। আর এদিকে হচ্ছে শুটকি ভর্তা করেছিলাম, তারপরে হচ্ছে টমেটো পেঁয়াজ দিয়ে সালাদ, লেবু আর ডিম ভেজে নিয়েছিলাম, আর করেছি বোয়া ভাত। এটাই হচ্ছে আজকে দুপুরের খাবার। ভিডিওর এই পর্যায়ে সবার কাছে একটা অনুরোধ থাকবে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।